হাই ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি খুব সুন্দর একটা স্পটে, মন্দির। তো তোমরা গেলে যোগাযোগ করতে পারো বা SMS করতে পারো আমাকে, ঠিক আছে? আমি লোকেশান বলে দেবো। কাপলদের জন্য খুব সুন্দর একটা জায়গা, সময় কাটানোর জন্য বেস্ট জায়গা। যারা পার্কে ঘুরতে যাও বা মনে করো তাদের সঙ্গীকে নিয়ে একটু সময় কাটাবে, এই জায়গাটা আসতে পারো। মন্দির আছে খুব সুন্দর, খুব ভালো, ঠিক আছে? এসে দেখতে পারো। আর এখানে কোনো ঢোকার জন্য কোনো চার্জ লাগে না, কোনো টাকা পয়সা লাগে না। যারা ভিডিও শ্যুট করো বা ফটো শ্যুট করতে চাও তারাও আসতে পারো এই জায়গাটায়, খুব সুন্দর একটা জায়গা। যারা মানত করতে চাও, এখানে খুব বড় করে পুজো হয়। তো মাঝে মাঝে আমার আসা হয়, তো আজকে ভাবলাম এই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরি। যারা এখনও আসোনি বা চেনো না তারা এসে ঘুরতে পারো। তো চলো দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা, ঠিক আছে? কোথায় লোকেশান বা কি কি আছে সেখানে, বা সেখানে কারা কারা আসে এটাও দেখে নেবে, সব কিছুই ভিডিওর মধ্যে আছে, ঠিক আছে? তো দেখতে থাকো, let's go.
বন্ধুরা, আমরা মেন স্পটে চলে এসেছি। তো দেখো, এই যে ডান দিকে যে গেটটা আছে ওটাই মেন গেট। ওই পাশ থেকে একটা গেট আছে, কিন্তু আমি কখনো আসিনি বা জানি না বাবা কোন দিক দিয়ে যেতে হয়। চলো আবার ঢুকে যাচ্ছি, এই যে মেন গেট দিয়ে ঢুকলাম। ডান দিকেও খুব সুন্দর একটা জায়গা দেখো, ফটোশ্যুট করার জন্য মোটামুটি খুব ভালোই একটা জায়গা আছে। তো বাঁদিকে গাড়িটা রাখবো এখানে। কাকা আবার বারণ করলো গাড়িটা রাখতে, তো গাড়িটা পেছনে রেখে আসলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর একটা মানে মন্দির এখানে, বাইরে কত ঠাকুরের ছবি আছে। দেখতে থাকো আর আমি ভিডিও করতে থাকি, ঠিক আছে? শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, খুব সুন্দর ভিডিও। আর কেউ আসতে চাইলে তো বলেছি আমাকে কমেন্ট করো বা SMS করো, যোগাযোগ করো আমার সাথে, আমি বলে দেবো কোথার থেকে আসতে হবে। সোদপুর, মধ্যমগ্রাম সব দিক থেকেই আসা যায়, ঠিক আছে? দেখতে থাকো। আসাটা কি ব্যর্থ হয়ে গেল বুঝলাম না, গেটে তালা, তাও সানডেতে। দেখি এদিক ওদিক একটু ঘোরাঘুরি করি যদি গেটটা খোলে।
মনে হচ্ছে গেট খুলে দিয়েছে, তো সামনে গিয়ে দেখব। দেখতে থাকো তোমরা, ঠিক আছে? হ্যাঁ, গেট খুলে দিয়েছে, দেখতে পাচ্ছি সবাই ঢুকছে। আর এখানে মন্দিরে ঢোকার আগে এখানে বাইরে জুতো খুলে ঢুকতে হয়, যেহেতু মন্দিরটা ভেতরে দেখলেই বুঝতে পারবে খুব পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে থাকে। তো দেখো, এখানে সবাই ঠাকুরকে প্রণাম করতে ব্যস্ত হয়ে পড়েছে। তো যাই হোক, ঠাকুরের ফটোটা তুলতে পারলাম না। এপাশে দেখে নেওয়া যাক কি আছে। দেখো এখানেও একটা মন্দির আছে, মানে পুরোটাই মন্দির অ্যাকচুয়ালি, ঠিক আছে? তো এপাশে আর একটা ঘর আছে ঠাকুরের। আর এপাশে আমাদের ভোলে বাবা, ভোলে বাবার মূর্তি আছে। সে মূর্তি দেখতে পাচ্ছ, এই যে বললাম কত পরিষ্কার পরিচ্ছন্নতা, ঝাড় দিচ্ছে মন্দিরের ভেতরে। আমাদের বাবার মূর্তি, অনেক মূর্তি আছে এখানে, আসলে দেখতে পারবে। এটা একটা গেট, মানে ঘর, ঠাকুর ঘর। এখানেও আমাদের বাবার মূর্তি আছে, দেখতে পাচ্ছ। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর জায়গা।
এই যে সামনে যাকে দেখতে পাচ্ছ এটা আমার বন্ধু, ওই পাশে কাকিমার ফোন থেকে ফটো তুলে দিচ্ছে কাকিমাকে। কাকিমা যেহেতু ফটো তুলতে পারে না, তো এই দেখো, এই যে আমার বন্ধু ফটো তুলে দিচ্ছে, ফটো তুলতে খুব ব্যস্ত। যেহেতু মানে ও মানে কাউকে যদি কেউ বলে যে আমাকে একটু সাহায্য করো, সাহায্য করতে লেগে যায়, খুব ব্যস্ত হয়ে পড়ে। এখানে মাছগুলোর নাম জানি, ও আমেরিকান রুই, হ্যাঁ এই মাছগুলোর নাম হচ্ছে আমেরিকান রুই সম্ভবত। এখানে মুড়ি বা বিস্কুট দিলে খুব সুন্দরভাবে খায়, দেখতেও খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছ ভিউটা। এদিকে একটু ঘোরাঘুরি করলাম, তো কিছুক্ষণ পরেই হয়তো বেরিয়ে যাব। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো আস্তে আস্তে কত লোক আসছে এখানে। এখানে প্রচুর লোক হয় বন্ধুরা, আর সেটা ভিডিওতে আরও দেখতে পাবে, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে আমাকে বলো, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, ঠিক আছে? আর ফেসবুক থেকে দেখলে ফলো, পেজ থেকে দেখলেও ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.